এবার কোভিড নিয়ে রাজ্যকে নিশানা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি রীতিমতো সাংবাদিক বৈঠকে জানালেন যে ডেঙ্গির মতো কোভিডের তথ্য গোপন করছে রাজ্য সরকার, তথ্য চাপা দেওয়ার চেষ্টা করছে রাজ্য, বন্ধ রেখে দিয়েছে কোভিড পোর্টাল, দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ বিষয়ে ঠিক কি বলেছেন শুভেন্দু অধিকারী শোনাবো আপনাদের।
কোভিডের পোর্টালটা রয়েছে, এই পোর্টালটা নন ফাংশনিং করে রাখা হয়েছে যাতে কোভিডের ডাটা না ওখানে অ্যাকচুয়াল ফিগার না ওঠে। যেমন ডেঙ্গুকে চাপা হয়েছে সংখ্যা, কোভিডের ক্ষেত্রেও তাই। এইটা নন ফাংশনিং কেন? এই ডাটাটা আপনার এই যে লিঙ্কটা, এটা নেন না, ক্লিক করে নেন। মানে আপনার স্বাস্থ্য নিয়েও রিল্যাক্টেন্ট, সব ফিল গুড, সব গুড চলছে, এটা দেখাতেই হবে। রানিমা বলে দিয়েছে। উনি 3 দিন ছুটি কাটাবেন, 6, 7, 8 বিগ রিলিজিয়াস ফেস্টিভ্যাল রয়েছে, অতএব আপনার এসব করা যাবে না, কোভিড ফোভিড বলা যাবে না। নারায়ণ স্বরূপ নিগমের ভাবনা নিশ্চয়ই হরিকৃষ্ণ দ্বিবেদী গাইড করে দিয়েছেন। সরকারটা তো এখন হরিকৃষ্ণ দ্বিবেদী আর গৌতম সান্যাল চালাচ্ছে, সবাই জানে।